আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে এপ্রিল রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে সরিষার পাইকারি বাজার দর কেমন আছে সে তথ্য জানিয়ে দেব সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে। তো আমরা প্রথমে কৃষক ভাই এবং পরবর্তীতে ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আড়াইশো টাকা কম নেবেন, বুঝলেন? সারা দাম বেচবেন আড়াইশো। একখানে না ওখানে কয় মন? কয় মন দিবেন?
কত দাম চাচ্ছেন আপনি?
দাম নাই তো সর্ষে উনত্রিশশো টাকা,
উনত্রিশশো চাইছেন, কেমন বললো?
সাতাশশো সাড়ে সাতাশশো।
সাড়ে সাতাশশো টাকা পর্যন্ত। এখন তো সব শুকনা, তারপরেও দাম বাড়ে নাই।
না, দাম কমে গেছে, একত্রিশশো টাকা দাম হয়েছে, দাম কমে গেছে।
একত্রিশশো টাকা বাজার হয়েছিল, বর্তমানে আঠাশশো টাকা পর্যন্ত বলতেছে। আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে সরিষার আজকের বাজার দর যেটা আছে সেটা কিন্তু জানানোর জন্য চেষ্টা করলাম। তো আমরা আরও কিছু সরিষার বাজার দেখি এবং তার দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সরিষার দাম কেমন চাচ্ছেন?
আঠাশশো উনত্রিশশো
উনত্রিশশো চাচ্ছেন না বলতেছে?
উনত্রিশশো চাচ্ছি, আঠাশশো বলতেছে,
উনত্রিশশো চাচ্ছেন। কতটুকু আনছিলেন?
আছে সাত মন,
সাত মন। এখন পর্যন্ত কেমন দাম বলছে?
আঠাশশো পর্যন্ত।
সর্বোচ্চ আঠাশশো টাকা পর্যন্ত বলছে। না দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে আমার সামনে যে সরিষাগুলো আছে তার সর্বোচ্চ বাজার দর আঠাশশো টাকা পর্যন্ত এখন পর্যন্ত বলছে, কিন্তু কৃষক ভাই উনত্রিশশো টাকা পর্যন্ত দাম চাইছে। তো আমরা দেখার চেষ্টা করি যে শেষ পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে সরিষার বাজার দর কেমন চলতেছে?
আজকে সর্ষের বাজারটা একটু নিম যাচ্ছে, মানে একটু দাম কম আছে।
একটু দাম কম যাচ্ছে। এই যে যেগুলো মাঘি, এইগুলোর দাম কেমন?
হ্যাঁ,
এইগুলোর দাম কেমন চলতেছে?
এটা সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো সেটি
আঠাশশো সর্বোচ্চ। আর সে সেতির বাজার উনত্রিশশো, মানে এইগুলার চাইতে সেতির বাজারে একশো টাকা বাড়তি আছে, একশো টাকার মতো বাড়তি আছে।
একটু বেশি। হ্যাঁ বেশি আছে সেটির বাজারটা বেশি আছে।
আর দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে আজকে কিন্তু সরিষার দাম অনেকটাই কম। আর আজকের বাজারে যেটা মাঘি মাল যেটাকে বলে সেটার বাজার আজকে আঠাশশো এবং সেতির যে বাজার দর আছে তা কিন্তু উনত্রিশশো সর্বোচ্চ।
সেটি আর মাগি।
উনত্রিশশোর উপরে কি বেচা কেনা হয়েছে? উনত্রিশশো পঞ্চাশ, মানে একবারে ফ্রেশ ভালো যেটা সেটা আছে উনত্রিশশো পঞ্চাশ। মানে আজকের মাথা বাজার উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো লিগেল বাজার। দর্শক বন্ধুরা আমরা ফরিদপুর হাট থেকে আপনাদেরকে আজকে সরিষার বাজার আপডেট জানানোর চেষ্টা করলাম। দীর্ঘদিন যাবৎ কিন্তু সরিষা মানুষের ঘরে উঠেছে, এখন কিন্তু সব শুকনা সরিষা। আর সেগুলোর বাজার দর আজকে সর্বোচ্চ উনত্রিশশো পঞ্চাশ, যেগুলো একদম শুকনা সেগুলো। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।